ছোট পেনিস বড় করার ঘরোয়া পদ্ধতি এবং ভিডিও শেষে খুব গুরুত্বপূর্ণ দুইটা ভিটামিনের কথা বলবো। এই দুইটা ভিটামিন যদি নিয়মিত খেয়ে যান তাহলে বিয়ের সঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং বিয়ের সঙ্গে সাইজ বৃদ্ধি পাবে। বৈজ্ঞানিকভাবে বিয়ের সঙ্গে বড় করার এক নম্বর যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে টাকশন ডিভাইস। বৈজ্ঞানিক নির্মিত এই ফিনাইল টাকশন থেরাপির মাধ্যমে বিয়ের সঙ্গে কিছুটা বড় এবং মোটা করা যায়, তবে এটা দীর্ঘস্থায়ী নয়। সফলতার জন্য কয়েক ঘন্টা বা একটানা ব্যবহার করার প্রয়োজন হতে পারে। তবে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোথাও যেন কোনো ইনজুরি বা চোট না লাগে, যা ভবিষ্যতে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। এই ডিভাইসটি ব্যবহার করার ফলে দেখে কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিলিমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, তবে এটা সবসময় সবার ক্ষেত্রে একই রকম হবে না। এই ডিভাইসটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া ভালো, কারণ এই ডিভাইসটা অনেক ক্ষেত্রে নকল রয়েছে বা ডিভাইস ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা ভুলভালভাবে ব্যবহার করে থাকি, যা ভবিষ্যতে আপনার পেনিসে ইনজুরি হতে পারে। দুই নম্বর হচ্ছে ভ্যাকুয়াম পাম্প, যা ইরেকটাইল সহায়তার খুবই উপকারী। বিভিন্নভাবে ব্যবহার করার ফলে দেখা গেছে যে এটা মোটা বা লম্বা করার ক্ষেত্রে যতটুকু প্রমাণিত তার থেকে বেশি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ দ্রুত পতন রোগীদের ক্ষেত্রে এই ডিভাইসটা খুবই কার্যকরী এবং উপকারী। তিন নম্বর জেলেন্সকি। জেলেন্সকি করার সময় অতিরিক্ত পরিমাণ টাইট বা অতিরিক্ত পরিমাণ বল প্রয়োগ করার ফলে দেখা যায় বিয়ের সঙ্গে কিছু অংশ ইনজুরি হতে পারে বা অনেক সময় দেখা যায় যে প্যারনিক ডিজিজের মতো রোগ হতে পারে। এই জেলেন্সকি অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রলোভদারি বিজ্ঞাপনের মাধ্যমে করার ফলে, অতিরিক্ত করার ফলে অনেক বেশি ইনজুরি হতে পারে। জেলেন্সকি ট্রেসিং বা ম্যাসেজ করার ফলে দেখা যায় বিয়ের সঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি পেতে পারে, তবে অনেক সময় দেখা যায় এটা করার সময় অনেক পুরুষরাই মাস্টারবেশন করে ফেলে, যা উল্টা আপনার ক্ষতি করতে পারে। চার নম্বর, বাজারে কিছু বিজ্ঞাপনদারি কিছু পিল বা মেডিসিন রয়েছে যা পেনিসকে এনলার্জমেন্ট করে বলে প্রমাণিত করা হচ্ছে। বিশেষ করে হচ্ছে এরকম কোনো পিল বা মেডিসিন নেই যে যা বিয়ের সঙ্গে বড়, মোটা বা শক্তিশালী করতে পারে। পাঁচ নম্বর হচ্ছে সার্জারি। বিয়ের সঙ্গে বড় এবং মোটা করার জন্য এই সার্জারি বর্তমান এবং আধুনিক বিশ্বে খুবই ব্যয়বহুল এবং সার্জারি করার ফলে ভবিষ্যতে আপনার ইনজুরি পর্যন্ত হতে পারে। তবে আপনার সার্জারি করার প্রয়োজন রয়েছে কিনা সেটা অবশ্যই একজন ইউরোলজি ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে করতে হবে, যেহেতু এটা ব্যয়বহুল এবং ভবিষ্যতে কোনো ধরনের ইনজুরি হবে কিনা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিভিন্ন রিসার্চে দেখা গেছে সার্জারি করার মাধ্যমে দেখা যাচ্ছে এক থেকে দেড় ইঞ্চি মোটা এবং লম্বা করা যেতে পারে, তবে এক্ষেত্রে অবশ্যই একজন শল্য চিকিৎসকের পরামর্শ প্রয়োজন রয়েছে। প্রথমে আপনাকে বাস্তবতা সম্পর্কে জানতে হবে। বিভিন্ন সময় দেখা যায় আমরা পর্নোগ্রাফি বা বাইরের ভিডিও দেখে তাদের সাইজ দেখে আমাদের মনে হয় যে আমাদের বিয়ের সংখ্যাটা অনেক ছোট এবং মিলনের সময় কম পাবে। বিশেষ করে দেখা যায় মিলনের সময় এবং স্ত্রীকে তৃপ্তি দিতে বিয়ের সঙ্গে সাইজ কোনো ম্যাটার করে না, যদি আপনার পারফরমেন্স ভালো থাকে। সো বাইরের যে ভিডিওগুলো রয়েছে বা পর্নোগ্রাফি ভিডিও দেখে আপনি ওই দিকে প্রলোভিত হয়ে কখনো বিয়ের সঙ্গ বড় বা মোটা করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম, হার্বাল বা বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করতে যাবেন না। পুরুষের স্বাভাবিক লিঙ্গের সাইজ কত? British Journal of Urology International দুই হাজার পনেরো সালে একটা আন্তর্জাতিক গবেষণায় বলেছেন যে শিথিল অবস্থায় গড় দৈর্ঘ্য থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চি এবং উত্তেজিত অবস্থায় গড় দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ওয়ান ইঞ্চি। বেশিরভাগ পুরুষের লিঙ্গ এই সীমার মধ্যে পড়ে এবং এটি একেবারে স্বাভাবিক ধরা হয়। কখন আপনি বিয়ের নিয়ে চিন্তা করবেন? যদি বিয়ের মাইক্রোপেনিস অর্থাৎ বিয়ের অনেক ছোট হয়, মিলন করতে পারতেছেন না, বা মিলনের সময় যদি বেঁকে যায় বা প্যারনিক ডিজিজ থাকে বা মিলনের সময় অতিরিক্ত পরিমাণ ব্যথা অনুভব হয় বা ইরেকশন ঠিক মতন হয় না, তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজন হলে সার্জারি বা অন্যান্য কোনো ডিভাইস ব্যবহার করে বিশেষঙ্গ বড় করার চেষ্টা করতে হবে। এছাড়া একটু আগে যে সাইজগুলোর কথা বললাম, এই সাইজের মধ্যে যদি আপনার বিশেষঙ্গ থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কোনো ধরনের ক্রিম মালিশ বা কোনো ধরনের ঔষধ বা সার্জারি করার কোনো প্রয়োজন নেই। বিশেষঙ্গকে ভালো এবং সুস্থ রাখার জন্য খাবার দাবার, ঘুম, এক্সারসাইজ এবং হরমোন ব্যালেন্স ঠিকঠাক রাখতে হবে। তার মধ্যে হচ্ছে অবশ্যই টেস্টোস্টেরন হরমোন যেন ভালো থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ ঘুম, এক্সারসাইজ এবং খাবার, খাদ্য তালিকায় ডার্ক চকলেট, বীজ জাতীয় যে খাবার দাবার রয়েছে, পর্যাপ্ত পরিমাণ ডিম, দুধ এবং গরু খাবার দাবার গ্রহণ করুন, তাহলে দেখবে বিশেষঙ্গ ভালো থাকবে এবং রক্ত চলাচল ভালো থাকবে। যদি মনে করেন বিশেষঙ্গের রক্ত চলাচল খুবই কম এবং ইরেকশন হচ্ছে না এবং মিলনের পারফরমেন্স খুবই কম রয়েছে, তাহলে খাদ্য তালিকায় আপনার ভিটামিন বি টুয়েলভ এবং খাদ্য তালিকায় জিঙ্ক এবং ভিটামিন ই, এই যে যে ভিটামিনগুলো রয়েছে সেগুলো খুবই সেফ বা থেকে ভালো যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো আপনি দুই থেকে তিন মাস পর্যন্ত একটানা খেয়ে যেতে পারেন। এবং খাদ্য তালিকায় যে খাবার দাবারগুলো বললাম এগুলো খেয়ে গেলে নিয়মিত ঘুমালে আপনার বিশেষঙ্গ ভালো থাকবে এবং রক্ত চলাচল ভালো হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও, ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।